Mohammad Ashraful এবং মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের কোচিং প্যানেলে Phil Simmons, Shaun Tait, Mushtaq Ahmed কিংবা জেমস পেমেন্টের মতো বিদেশি কোচদের সঙ্গে কাজ করে যাওয়া দুজন বাংলাদেশি। সদ্য সমাপ্ত আয়ারল্যান্ড সিরিজই ছিল জাতীয় দলের সঙ্গে দুজনের শেষ অ্যাসাইনমেন্ট। কেননা সালাউদ্দিন জমা দিয়েছিলেন নিজের পদত্যাগপত্র, আর আশরাফুল বিশেষজ্ঞ ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছিলেন মাত্র এক সিরিজের জন্যই। তবে নতুন খবর হলো, বাড়ছে দুজনের মেয়াদি, দুজনই থাকছেন দলের সঙ্গে। সবশেষ কয়েক মাসে বাংলাদেশের ব্যাটিং ভালো না হওয়ায় বিদেশি বিশেষজ্ঞ ব্যাটিং কোচ নিয়োগ দিতে চেয়েছিল বিসিবি। তবে কারোর সঙ্গে বনিবনা না হওয়ায় শেষ পর্যন্ত স্থানীয় কোচ বেছে নেয় তারা। আয়ারল্যান্ড সিরিজের আগে হুট করেই ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে। আইরিশদের বিপক্ষে 2 টেস্ট এবং 3 টি-20তে litton das, তানজিদ হাসান তামিমদের সঙ্গে কাজ করেছেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আইরিশদের বিপক্ষে পুরো সিরিজে আশরাফুল যেভাবে কাজ করেছেন ব্যাটিং কোচ হিসেবে, সেটা নিয়ে সন্তুষ্ট বিসিবি। চট্টগ্রামে আয়ারল্যান্ড সিরিজ শেষে আশরাফুলের সঙ্গে দেখা করে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, যেখানে তারা দুজনই কাজ চালিয়ে যাওয়ার ব্যাপারে সম্মত হয়েছেন, যার ফলে আগামী বছরে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপেও লিটনদের ব্যাটিং কোচ হিসেবে কাজ করতে দেখা যাবে আশরাফুলকে। তবে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের কাজ টি-20 বিশ্বকাপ পর্যন্তই আটকে থাকছে না। বিসিবির একটি বিশ্বস্ত সূত্র ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছে, 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত আশরাফুলের চুক্তি বাড়ানো হতে পারে। দুই পক্ষই তাতে মত দিয়েছেন বলেও জানা গেছে। আর তার আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে আসন্ন বিপিএল কিংবা ফেব্রুয়ারির টি-20 বিশ্বকাপের পর। আশরাফুলের মতো বাংলাদেশের কোচিং প্যানেলে থাকছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। আয়ারল্যান্ড সিরিজের আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে আচমকা পদত্যাগের ঘোষণা দেন বাংলাদেশের এই সিনিয়র সহকারী কোচ। লিখিত পদত্যাগপত্র জমা দিলেও সেটা অবশ্য গ্রহণ করেনি বিসিবি। পরবর্তীতে সালাউদ্দিনও রাজি হওয়ায় পুরনো দায়িত্বে বহাল থাকছেন তিনি। জাতীয় দলের সঙ্গে 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তি আছে সালাউদ্দিনের। আইরিশদের বিপক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়া 3 ম্যাচের টি-20 সিরিজ শেষে ছুটি কাটাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। বিপিএল শুরুর আগে বাংলাদেশের আন্তর্জাতিক কোনো সিরিজ না থাকলেও ঘরে বসে থাকার সুযোগ নেই litton, ফিজ, তামিম, সাকিবদের। টি-20 দলের ক্রিকেটারদের নিয়ে আগামী 6 ডিসেম্বর থেকে মিরপুরে শুরু হচ্ছে এক সপ্তাহের প্রস্তুতি ক্যাম্প, যেখানে থাকবেন প্রধান কোচ ফিল সিমন্স, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এবং ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। আর তারপরে শুরু হবে বিপিএল এর জন্য নিজ নিজ দলের সঙ্গে ক্রিকেটারদের প্রস্তুতি। আর বিপিএল এর পরেই আছে টি-20 বিশ্বকাপ। Adib Ashraf, Cricfrenzy.